আপনি কি জানেন আমাদের শরীরের প্রতিটি কোষে আছে একটি সম্পূর্ণ জিনোমের কপি? এই জিনোমে রয়েছে প্রায় তিনশো কোটি বেস পেয়ার, অর্থাৎ তিনশো কোটি ডিজিটাল কোড, যা আমাদের গঠন, বৃদ্ধি, রোগ প্রবণতা সব কিছু নিয়ন্ত্রণ করে। এত বিশাল তথ্য মানুষ হাতে করে বিশ্লেষণ করতে পারবে না। এখানেই আসে বায়ো ইনফরমেটিক্স, জীববিজ্ঞানের তথ্য বিশ্লেষণে গড়ে ওঠা একটি আধুনিক প্রযুক্তি। এটি মূলত বায়োলজি, কম্পিউটার সায়েন্স ও স্ট্যাটিস্টিক্স এর অসাধারণ সংমিশ্রণ। বায়ো ইনফরমেটিক্সের মাধ্যমে বিজ্ঞানীরা ডিএনএ, আরএনএ, প্রোটিন এইসব জৈব অণুগুলোর সিকোয়েন্স, ফাংশন ও পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতে পারেন। ধরা যাক আপনি একজন রোগীর ডিএনএ সিকোয়েন্স করেছেন। এখন আপনি জানতে চান এই জিনোমে এমন কোনো পরিবর্তন আছে কিনা যা তাকে ডায়াবেটিস বা ক্যান্সারের ঝুঁকিতে ফেলতে পারে। আপনি সেই ডিএনএ সিকোয়েন্স বায়োইনফরমেটিক্স সফটওয়্যারে ইনপুট দিলেন। এরপর সেই সফটওয়্যার বিশ্লেষণ করে জানিয়ে দিল, হ্যাঁ, এখানে একটি মিউটেশন আছে যা ব্রেস্ট ক্যান্সারের জন্য দায়ী হতে পারে। এই প্রক্রিয়াটি আগে মাসের পর মাস সময় নিত, এখন মাত্র কয়েক ঘন্টাতেই হয়ে যায়। বায়োইনফরমেটিক্স ব্যবহার হচ্ছে নানা ক্ষেত্রেই। নতুন ওষুধ তৈরি, রোগ নির্ণয়, জিনগত রোগ চিহ্নিতকরণ, কোভিড নাইন্টিন ভাইরাসের জিনোম বিশ্লেষণ, এমনকি কৃষিতেও কোন ধানের জাত বেশি ফলনশীল, কোনটি রোগ প্রতিরোধী তা বোঝার জন্যও বায়োইনফরমেটিক্স ব্যবহার হয়। একসময় গবেষণাগার মানেই ছিল পরীক্ষাগার, মাইক্রোস্কোপ আর ল্যাবকোট। কিন্তু এখন গবেষণা মানে কম্পিউটার, সার্ভার আর genome database. Gene bank, Ensembl, N C B I এইসব বায়োইনফো ডেটাবেসে লক্ষ লক্ষ জীবের জিনতাত্ত্বিক তথ্য সংরক্ষিত আছে। একজন গবেষক চাইলেই সেখান থেকে তথ্য নিয়ে গবেষণা করতে পারেন। এখন কথা হচ্ছে, সাধারণ মানুষ এই বায়োইনফরমেটিক্স থেকে কিভাবে উপকৃত হচ্ছে। এর মাধ্যমে এখন এমনও জানা যাচ্ছে কোন ওষুধ আপনার দেহে কার্যকর হবে, কোনটি পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করবে। অর্থাৎ চিকিৎসা হচ্ছে পার্সোনালাইজড। এক একজনের জিন অনুযায়ী এক এক ধরনের চিকিৎসা দেওয়া হবে। একেই বলে পার্সোনালাইজড মেডিসিন। বায়োইনফরমেটিক্স নিয়ে আজকের ভিডিও এতটুকুই এবং পরবর্তীতে Bioinfo three sixty এই প্ল্যাটফর্মে আমরা আপনাদের জানাবো বায়োইনফরমেটিক্স কীভাবে কাজ করে, কোন কোন টুল ব্যবহার হয়, রোগ নির্ণয়ে এর অবদান এবং কীভাবে আপনি নিজেও এই প্রযুক্তি শিখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনি যদি আধুনিক চিকিৎসা, জিনতত্ত্ব আর ভবিষ্যতে হেলথ টেকনোলজি সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই ফলো করুন আমাদের page Bioinfo three sixty.